হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আজকে ৬টি পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। এই ভিডিওতে সেই রুটিনগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি পরীক্ষা সংক্রান্ত সকল ধরনের আপডেট পেতে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। প্রথম যে নোটিশটি বা রুটিনটি প্রকাশ হয়েছে এটি হচ্ছে 2022 সালের বিএড অনার্স তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার সময়সূচি। পরীক্ষা আরম্ভ হবে 28/5/2024 তারিখ মঙ্গলবার থেকে এবং বিষয় কোড, বিষয়ের পরীক্ষার বিষয় এখানে উল্লেখ করা রয়েছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। 30/5/2024 তারিখ বৃহস্পতিবার, 2 তারিখ, 4 তারিখ, 6 তারিখ, 9, 11 এবং 13 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা ছিল প্রথম রুটিন। এবার দ্বিতীয় যে রুটিনটি রয়েছে এটি হচ্ছে 2022 সালের BSc honours in computer science and engineering তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার সময়সূচি। পরীক্ষা আরম্ভের সময় সকাল 9টা এবং 28/5/2024 তারিখ থেকে পরীক্ষা শুরু। অন্যান্য তারিখ এবং বিষয় কোড, বিষয়ের শিরোনাম টিরোনাম দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। পরবর্তী নোটিশটি হচ্ছে 2022 সালের BSc honours in apparel manufacture and technology, knitwear manufacture and technology, fashion design টেকনোলজির তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার সময়সূচি। পরীক্ষা আরম্ভের সময় হচ্ছে 28/5/2024 তারিখ মঙ্গলবার। বিষয় কোড, বিষয়ের শিরোনাম টিরোনাম এগুলো দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। এরপরে যে নোটিশটি রয়েছে সেটি হচ্ছে 2022 সালের বিএড অনার্স তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার সময়সূচি এবং পরীক্ষা আরম্ভের সময় হচ্ছে 28/5/2024 তারিখ থেকে। অন্যান্য পরীক্ষাগুলো রয়েছে, সো আপনার স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এরপরে যেটা রয়েছে 2022 সালের BSc honours in tourism and hospitality management তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার সময়সূচি 28/5/2024 তারিখ মঙ্গলবার থেকে পরীক্ষা শুরু। অন্যান্য তারিখগুলো রয়েছে, দেখে নেবেন। সর্বশেষ যে নোটিশটি রয়েছে 2022 সালের BSc honours in electronics and communication engineering part 3 ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার সময়সূচি। পরীক্ষা আরম্ভ হবে 28/5/2024 তারিখ থেকে এবং অন্যান্য পরীক্ষার তারিখ, এছাড়াও কোন কোন সাবজেক্টের পরীক্ষা হবে সব কিছুই দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। সো আজকে এই 6টা নোটিশ প্রকাশ হয়েছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। 6টা নোটিশ না মানে 6টা পরীক্ষার রুটিন প্রকাশ হয়েছিল। ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন।